ঘুরে দেখি। প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ব্রিক্সের একটা বাড়ি। বাড়িটির ফার্স্ট ফ্লোরে আছে 2 bedroom, সেকেন্ড ফ্লোরে আছে টু বেডরুম এবং ওয়াকিং Basement আছে টু বেডরুম। বাড়িটির টপ টু বটম কোনো প্রকার কাজ নেই, খুবই সুন্দর একটা বাড়ি। তো এই এলাকাটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে এলাকাটা দেখেন কত কোয়াইট এবং সুন্দর একটা এলাকা এবং একটা একটা স্ট্রিট। এটা হলো মরিস পার্কের একেবারে শুরুতে পড়েছে। নিরিবিলি একটা পরিবেশ। এখান থেকে ট্রেন এবং everything like five to ten minutes distance. তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা প্রথমে ফার্স্ট ফ্লোর দেখি, তারপর সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরটা আপনাদেরকে নিয়ে দেখি। তো প্রিয় দর্শক, এই হলো সেকেন্ড ফ্লোরটা। সেকেন্ড ফ্লোরে আপনার সবার প্রথমেই অনেক বড় একটা লিভিং রুম আছে, fully renovated, top to bottom renovated. তার বাম পাশে একটা বিগ সাইজের একটা বেডরুম দেখেন। এই বেডরুমটা ইউজুয়ালি দুইটা বেডরুমের সমান, অনেক বড় বিগ সাইজের একটা বেডরুম, সাথে দেখেন বড় বড় দুইটা ক্লোজেট আছে। উপরে দেখেন টপ টু বটম রেনোভেটেড করা, সাথে একটা দুইটা তিনটা, মানে পুরো বাসাটাই উইন্ডো আর কি। ডান ডান পাশে এবং বাম পাশে পুরোটাই উইন্ডো আছে। তো it's big সাইজের একটা বেডরুম। এটা ইজিলি তিনটা, এটা দুইটা বেডরুম সহজেই করা যাবে আর কি, দুইটা বেডরুম হবে এখানে। তো এটা হলো একটা বেডরুম। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি হলো সেকেন্ড বেডরুমটা একটু দেখাচ্ছি। এটা হলো সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা অনেক বড়, এটাও বড়, সাথে দুইটা বড় উইন্ডো আছে। It's a big সাইজের একটা বেডরুম। তো দুইটাই বড় বড় বেডরুম আছে দেখেন। তারপরে বড় দুটা উইন্ডো আছে এই বেডরুমে। তারপরে এখানে আমরা ইটেন কিচেনটা দেখবো। দেখেন এখানে ইটেন কিচেনটা দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা কিচেন। আমাদের অনেকেই আছে যে আমরা কিচেনটা আলাদা চাই। এখনকার বাড়িগুলো আপনারা জানেন যে ম্যাক্সিমামে ওপেন কিচেন, কিন্তু এই বাড়িটা আপনার কিচেনটা সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আপনার বাসায় যদি গেস্ট আসে তারা কিন্তু আপনার এই কিচেনের হ্যাঁ কিচেন থেকে একটু একটু দূরে থাকবে আর কি। এগুলো সম্পূর্ণ মার্বেল করা, একটা মানুষের লাইফ টাইম চলে যাবে, এগুলা কিছু হবে না। এখানে আর একটা উইন্ডো আছে দেখেন, বড় সাইজের একটা উইন্ডো আছে। আর ব্যাকয়ার্ডটা দেখেন, অনেক বড় সুন্দর একটা ব্যাকয়ার্ড আছে বিগ সাইজের। তো ব্যাকয়ার্ডটা আমি দেখাবো আপনাদেরকে। তো এখন সর্বশেষ আমি ওয়াশরুমটা একটু দেখাই দিচ্ছি। এটা হলো একটা কমপ্লিট একটা বিগ সাইজের একটা ওয়াশরুম, সম্পূর্ণ রেনোভেটেড করা আছে। পাশের দেয়াল দেয়ালের টাইলসগুলো দেখেন, খুবই দামি টাইলস, বিগ সাইজের, সাথে উইন্ডো আছে। তো এই হলো আমাদের সেকেন্ড ফ্লোরটা। সো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি ফার্স্ট ফ্লোরটা একটু দেখাচ্ছি। এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের সবার শুরুতেই অনেক বড় একটা বেডরুম আছে, সাথে দুইটা উইন্ডো আছে। এটা হলো ফার্স্ট ফ্লোরটা, অনেক বিগ সাইজের একটা বেডরুম। তারপরে এই পাশটা আছে হচ্ছে আপনার living, হ্যাঁ living এবং dining আছে, অসুবিধা নেই। হ্যাঁ, এই পাশটা হচ্ছে অনেক বড় সাইজের একটা living dining আছে, সাথে দুইটা বড় উইন্ডো আছে।
তো এখন দেখাচ্ছি হচ্ছে কিচেনটা দেখাচ্ছি।
এটা
এটা হলো কিচেন, দেখেন বিগ সাইজের একটা ইটেন কিচেন, অর্থাৎ এখানে আপনার খাবার জন্য টেবিলের জায়গা আছে, প্লাস খুবই সুন্দর বিগ সাইজের একটা কিচেন আছে, টপ টু বটম রেনোভেটেড করা। আর পাশে একটা বড় উইন্ডো আছে, তারপর এই পাশেও একটা উইন্ডো আছে, আলো বাতাসের কোনো কম হবে না। খুবই সুন্দর একটা কিচেন, টপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা। আমি রুফটা দেখে সিলিংটা দেখাচ্ছি আপনাদেরকে। তো তো এখন আপনাদেরকে ওয়াশরুমটা দেখাচ্ছি। দেখেন ওয়াশরুমটা দেখেন, অনেক বড় সাইজের একটা washroom, top to bottom renovated করা আছে।
উপরে কিছুগুলো ইয়ে আছে, একটু কালার।
উপরে একটু ইয়ে আছে, কালারটা একটু একটু রং করতে হবে উপরে। Everything good condition. প্রিয় দর্শক, এখন আমরা Basement টা দেখব। তো Basement এ ঢোকার প্রথমেই ঢোকার পর সবার প্রথমে একটা living আছে, দেখেন সুন্দর একটা living রুম আছে এখানে, পাশে একটা উইন্ডো আছে এবং তার পাশে হচ্ছে টিভি রাখার, মানে টিভি দেখার মতো এনাফ স্পেস আছে আর কি বাড়িটাতে। তো এখন দেখবো হচ্ছে ফার্স্ট বেডরুমটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো ফার্স্ট বেডরুম, সাথে উইন্ডো আছে, সিলিংটাও হাই আছে। তো এটা হলো প্রথম বেডরুম, তাদের লোকজন না থাকাতে এখানে আপনার স্টোরেজ করে রেখেছে আর কি। তো ফার্স্ট বেডরুম হলো এটা। তারপরে আপনার এখানে হলো আসার পরে একটা সুন্দর কিচেন পাবেন আর কি, একটা বিগ সাইজের একটা কিচেন পাবেন, ইটেন কিচেন, ইটেন কিচেন। তো এটা এটা অনেক বড় সাইজের একটা কিচেন, অনেকগুলো ক্যাবিনেট আছে, নিচেও অনেকগুলো ক্যাবিনেট আছে। তারপর এই হচ্ছে dining টেবিলটা, এখানে একটা ফ্রিজ আছে, তারপর বড় একটা উইন্ডো আছে এখানে। তো এটা হলো গিয়ে আপনার, তারপরে এটা হলো গিয়ে সেকেন্ড বেডরুম আর কি। সেকেন্ড বেডরুমটা দেখেন, এটাও বিগ সাইজের একটা বেডরুম। এটা যে Basement, এটা আপনি ফিলই করবেন না, আপনার অ্যাপার্টমেন্ট এবং Basement এর মধ্যে কোনো পার্থক্য নাই। খুবই সুন্দর, কোনো স্মেল নাই, ব্যাড স্মেল নাই। তারপরে দেখেন এখানে লন্ড্রি আছে, বয়লার এবং হিটিং সিস্টেম দেখেন সম্পূর্ণ রেনোভেটেড করা, অলমোস্ট রেনোভেটেড। হ্যাঁ, তো এই হলো বাড়িটা টপ টু বটম।
সো প্রিয় দর্শক, এই হলো বাড়িটির ব্যাকইয়ার্ড। দেখেন ব্যাকইয়ার্ডটা কত সুন্দর। এবং যারা গার্ডেন করতে ভালোবাসেন, সবজি, এটা একবারে একেবারে করা আছে, অর্থাৎ সামারে আপনার আর এই ইয়ে করতে হবে না। এটা দেখছেন একেবারে স্টিল দিয়ে বসানো আছে, অর্থাৎ সামারে এই জায়গাটাতে প্রচুর গার্ডেনিং করার একটা সুযোগ আছে। প্লাস এইখানে স্টোরেজের জন্য একটা একটা জায়গা আছে, এখানে আপনি স্টোরেজ করতে পারবেন। আপনার বাসার যত অপ্রয়োজনীয় জিনিস আছে, যত দরকারি জিনিস আছে, সব এইখানে আপনি রাখতে পারবেন। তো এক্সট্রা একটা জায়গা আমার দাদা করেছে এটার জন্য। আর এ বাড়িটাতে দেখেন বাইরের ভিউটা দেখেন, বাইরেও দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা বাসা। তো এটা হচ্ছে বাইরের ভিউ, আপনার ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডটাও বিশাল বিগ সাইজের একটা ব্যাকয়ার্ড আছে।